কি আছে? আমি তো আমার যদি আরো 100 মেয়ে হয় আমি খুশি হব, কারণ মেয়েরাই হচ্ছে মায়েদের বন্ধু হয় সব সময়, ছেলেরা হয় না যেটা।
তিশার এবার কি বাবু হবে, ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে? কেন তিশা লাইভে এসে বারবার বলছে সে এত বেশি খুশি? তার ভিউয়ার্সরা যখন বলছে তার ছেলে হবে, তখন সে কিন্তু বলেছে আমি মেয়ে হলেও খুশি, ছেলে হলেও খুশি। আমি বুঝি না ছেলে হলেই কেন খুশি হতে হবে? আমার যদি 100 মেয়েও হয় তাহলেও আমি খুশি হব, কারণ মেয়েরা মায়ের দুঃখ বোঝে, ছেলেরা বোঝে না। তাহলে কি আবারও তিশার মেয়ে হতে যাচ্ছে? কি বাবু হওয়ার ইঙ্গিত দিল তিশা তার লাইভে। তাহলে চলুন তিশার মুখ থেকে শুনে নেওয়া যাক।
আচ্ছা আপু, তোমার যদি ছেলে বাবু হয় তাহলে কি নাম রাখবা? তোমরা কেন ধরে রাখতেছো ছেলে বাবু মেয়ে বাবু কেন? এটা আল্লাহর দান, এটা কারো হাতে নাই আপু। হাই তিশা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। নেক্সট মান্থ বলবো আপু কেন আমি খুশি নেক্সট মান্থ, কিন্তু তুমি যে বলছো যে জানো বা বুঝতে পারছো, তুমি কমেন্ট করো দেখি তোমারটা মিলে কিনা, দেখি আমার ফ্যান্সরা আমাকে কতটুকু চিনে, আমি কেন সব থেকে বেশি খুশি হইতে পারি।
তিশা কেন এত খুশি? তাহলে নেক্সট মান্থে কি হতে যাচ্ছে? নেক্সট মান্থে কি জানা যাবে তিশার কি বাবু হবে, ছেলে বাবু না মেয়ে বাবু?
আপু তোমার বেবির হার্টবিট, আপু এটা আমি ওই যে যাও 5 তারিখের পরে না 3 তারিখের পরেই একসাথে তোমাদেরকে বলে দিব এই টপিকটাও। তোমরা যে কি পরিমাণ খুশি হবা, আমি শুধুমাত্র কিন্তু আমার লাভার্সদের কথা বলতেছি, হেটার্সদের দুঃখ লাগবে, বাট আমার লাভার্সরা অনেক বেশি খুশি হবা, অনেক, এতটুকুই জাস্ট বলবো। কিন্তু এটার জন্য ওয়েট করতে হবে, সামনের মাসের 3 তারিখের পরে আমি এটা তোমাদেরকে বলবো।
তিশা তার লাইভে আরো বলল, কেন সকলে ছেলে ছেলে করে, আমার তো ছেলের থেকে মেয়েই বেশি ভালো লাগে। আমার আলিশা কুটুকে আমি অনেক বেশি ভালোবাসি। আল্লাহ যদি আমাকে 100টা মেয়েও দেয় তাও আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি, কারণ মেয়েরা মায়ের দুঃখ বোঝে, কষ্ট বোঝে। তাহলে কি তিশা আয়াসকে হিংসা করে? আয়াস তো ছেলে, এজন্য কি তিশা চায় না তার ছেলে বাবু হোক?
কি আছে? আমি তো আমার যদি আরো 100 মেয়ে হয় আমি খুশি হব, কারণ মেয়েরাই হচ্ছে মায়েদের বন্ধু হয় সব সময়, ছেলেরা হয় না যেটা। আচ্ছা আপু, তোমার যদি ছেলে বাবু হয় তাহলে কি নাম রাখবা? তোমরা কেন ধরে রাখতেছো ছেলে বাবু মেয়ে বাবু কেন? এটা আল্লাহর দান, এটা কারো হাতে নাই আপু। যে কে বলছে তোমার ছেলে হবে মনে হয়, ছেলে হইলে খুশির কি আছে, ছেলে মেয়ে সবে আল্লাহর দান, আমার ছেলেও আছে মেয়েও আছে, তো ছেলে হলেই যে খুশি হবে এখানে এই ধরনের কিছুই না, বুঝতে পারছো? দূর জায়গা, একটাও রিপ্লাই পাই না, এই যে দিয়ে দিলাম।
তিশা তার লাইভের মাধ্যমে কি বোঝালো? তার কি আবারও মেয়ে বাবু হতে যাচ্ছে? কারণ তিশা কিন্তু বারবারই বলছে তার ছেলের থেকে মেয়ে পছন্দ। তাহলে কি তিশারা কোনোভাবে জেনে গেছে যে তার মেয়ে বাবু হবে, এবং সেটা এবার লাইভে এসে আকার ইঙ্গিতে বুঝিয়ে গেল? এবং সামনের মাসের 3 তারিখে কি এমন হতে যাচ্ছে যার জন্য তিশারা এত বেশি খুশি? আপনাদের কি মনে হয় কি ধামাকা দেখাতে যাচ্ছে তিশা?